আল্লাহু আকবার বলে চিৎকার দিয়েছে। কেন? ফারহাতান মা সামিয়াত মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহান খুশির সংবাদ, মহান খুশির সংবাদ যিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছেন। এই হাদিস সুস্পষ্ট প্রমাণ করে মহিলাদের বড় দিনের কাজ হচ্ছে তার স্বামীর খুশি করা। কথা বলেন ঠিক কিনা? অনেক মহিলা দিনের কাজ করে, অনেক মহিলা দাওয়াতের কাজ করে, কিন্তু ঘরে যায় সংবাদ দিয়ে শোনা যায় স্বামীর সঙ্গে তার মিল নাই, পরিবারের সাথে মিল নাই, সে দিন বাস্তবায়ন করার জন্য বাহিরে গেছে। অথচ আল্লাহ নবী বলছেন তোমার দিনটা হলো তোমার ঘর, তোমার দিন তোমার ঘর, তোমার দিন তোমার স্বামী, তোমার ধর্ম তোমার স্বামী। একটা মহিলার স্বামীর খেদমতের উপরে, স্বামীর মনসন্তুষ্টের উপরে বড় কোনো ইবাদত হতেই পারে না। আপনারা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই মহিলার নামাজ কবুল হয় না। আইয়ুমা ইমরাতিন বাতাত ওয়া যাওজুহা আনহা সাকিত, ওই মহিলার ইবাদত কবুল হয় না মানে নামাজ কবুল হয় না। যেই মহিলা স্বামীকে অসন্তুষ্ট করে, যেই মহিলা স্বামীকে অখুশি করে রাত্রি যাপন করে, স্বামীর মনে কষ্ট দিয়ে রাত যাপন করে, সেই মহিলার ইবাদতের লাইনের সবচেয়ে সেরা ইবাদত নামাজ, এই নামাজটা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে না। এবার কন, আমার দিকে খেয়াল করেন, যে সকল ব্যক্তিরা দাওয়াতের কাজ করতে যায়, নারীরা এই পাড়ার থেকে ওই পাড়ায় চলে গেছে, মহিলারা মহিলাদের তালিম বসায় কি বসায় না? কথা বলেন। ওই মহিলা বড় আলেম, কি তাফসির করে, কি শিখায়, কি শিখায়? এক এক ঘরে যায়, সর্বশেষ তাদের মিশন হচ্ছে একটা বিশেষ দলের দিকে দাওয়াত দিবে, একটা বিশেষ দলের দিকে দাওয়াত দিবে। এটা হলো মূল, যে আমার দলে আসো, তুমি জান্নাতের টিকিট পেয়ে যাবা, এ হচ্ছে মূল কাজ।
এখন পুরুষরা নিরাপদ না, পুরুষরা নিরাপদ না কেন? বিবি তো চলে গেছে আরেক দলে, যে ঘরের বউ আরেক দলে চলে যায় সেই ঘরের বিটা মানুষ আর অন্য দলে থাকে কিভাবে? এই জন্য সর্বপ্রথম আপনার ঘর সামলান। আমাদের প্যান্ডেলের মা বোনরা আসছে, দাওয়াত আপনার জিম্মাদারি ঠিক আছে, কিন্তু আপনার দাওয়াতটা আপনার ঘরে, আপনার দাওয়াত আপনার সন্তানের জন্য। আপনার সবচেয়ে বড় দাওয়াত হচ্ছে আপনার শ্বশুরকে আপনি খুশি করেন, আপনার শাশুড়ির খেদমত করেন, আপনার স্বামীর ইজ্জত আবরু সম্মান রক্ষা করেন। এটাই হলো আপনার জন্য সবচেয়ে বড় জিহাদ, এটাই হলো সবচেয়ে বড় ইবাদত। যারা আমাদেরকে ভুলভাল বুঝিয়ে আপনাদেরকে ঘর থেকে বের করে এক পাড়া থেকে আরেক পাড়ায় নিয়ে গেছে ইসলাম কায়েম করার জন্য, আপনারা ইসলাম হযরতে খাদিজা কায়েম করেন নাই, আপনার ইসলাম হযরতে আয়েশা কায়েম করেন নাই, আপনার ইসলাম হযরতে ফাতেমা কায়েম করেন নাই। হযরতে ফাতেমার কোনো ইতিহাস নাই যে উনি এক পাড়া থেকে আরেক পাড়ায় মহিলাদেরকে দাওয়াত দিতে গেছে। হযরত খাদিজার ইতিহাস দেখেন, হযরত আয়েশা সিদ্দিকার ইতিহাস দেখেন। যদি আপনি মদিনার ইসলাম প্রচার করেন, যদি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ দিন প্রচার করেন, তাহলে আপনার সুরত সিরাত রং মদিনার সুরত আর সিরাত আর রঙের সাথে মিলতে হবে। আপনার মন গড়া ইসলাম, আপনার মন গড়া ইসলামকে ইসলাম বলবে না। সুতরাং জান্নাত পাওয়ার লোভে, জান্নাতের টিকিট কেনার লোভে যারা ধোকার মধ্যে আছেন, এই ধোকার মধ্যে থেকে সবচেয়ে ভয়ঙ্কর গুনার মধ্যে আছেন। আমার দেখা এক ঘটনা, ঠিক আমার মহল্লায় এক মহিলা রাজনীতি করে। কি করে বলেন, জোরে বলেন। এখন স্বামীও নামাজি, সেও নামাজি, স্বামীও নামাজি, সেও নামাজি। কয়দিন এইভাবে চলল। এই 2-3 দিন আগে সংবাদ পাইলাম যে স্বামী থাকে এক জায়গায়, স্ত্রী ঘর ভাড়া নিয়ে থাকে আরেক জায়গায়, দুইজন দুই জায়গায় থাকে। সন্তান তিনটা, তিনটায় বাপের কাছে থাকে, মার কাছে কেউ থাকে না। আমি তথ্য নিলাম ঘটনাটা কি, বললো ওই মহিলা বলতে চায় যে দাওয়াতের কাজের জন্য স্বামীরা বাদ দিলেও দেওয়া যায়।
নাউজুবিল্লাহ করবেন না। দাওয়াতের কাজ করতেছে, স্বামী বলতেছে তুমি আমার ঘর সামলাও আগে, আমার খাওয়া ঠিক থাকে না, আমার কাপড় কাচা ঠিক থাকে না, তুমি পাড়ায় চলে যাও দাওয়াত দিতে 2 দিন 3 দিন, তাহলে আমার ঘর ঠিক রাখবে কিনা? তো বলছে আমার ঘর ঠিক রাখার দরকার নাই, আমার দেশে ইসলাম কায়েম করতে হবে। এই ইসলাম কায়েম করবে না ইসলামটা ধ্বংস করবে? ইসলাম কায়েম করতে গেছে। এখনো পর্যন্ত তারা স্বামী স্ত্রী এক জায়গায় থাকে না। এমন বুঝা বুঝছে 2 দিন 3 দিন তালিমে যায় তার মুখের সাথে মুখ দেওয়ার মতন ক্ষমতা থাকে না, এত বুঝা বুঝেছে। সে বড় শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস হয়ে গেছে। এগুলো হচ্ছে একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। তারা দেখলো পুরুষদের উপরে যতটা মেহনত করা সহজ, তার চেয়ে বেশি সহজ হচ্ছে মহিলাদেরকে আগে ঘর থেকে বের করতে হবে। মহিলাদেরকে ঘর থেকে বের করলেই সুবিধা পাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভয়ঙ্কর চিন্তা চেতনা থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। নারীরা দিনের কাজ করবে, ইসলামের কাজ করবে, ঘরের বাহিরে না ঘরের ভিতরে? জোরে বলেন, ঘরের ভিতরে না বাহিরে? যেখানে মসজিদে আসার মহিলাদের অনুমতি দেয় নাই, যেখানে জুমার নামাজে মসজিদে অনুমতি দেয় নাই, যেখানে জিহাদের মতন ইবাদতে মসজিদে যাওয়া, ময়দানে যাওয়ার অনুমতি নাই, সেখানে তুমি গণতন্ত্র পদ্ধতি দিয়ে ইসলাম কায়েম করে সেই জায়গায় তোমার ঘর থেকে বাইরে বের করে দিনের পর দিন তোমাকে রাখছে, এটা ইসলাম না, এটা ইসলাম নামে প্রতারণা। খুব ভালো করে বুঝবেন, কারণ নিজেরা শুধু বয়ান শুনলেই হবে না। আপনার বউরে আরেকজন নিয়ে চলে গেছে, নিয়ে গেছে, আপনি শোনে একদিকে শেষ হয় আরেকদিকে। আপনি বিবিরে বুঝাবেন কি বিবি আপনারে প্রতিদিন বুঝায়? এই জন্য মহিলাদের দিনের তালিম হবে এলাকার কোনো হক্কানি আলেমের মাথা হাতে পর্দা সহ তারা দিনের একটা সময় এসে ওই জায়গার থেকে দিন শিখে যাবে। সহিহ বুখারীর হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলারা আবদার করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, গলাবা আলাইনা রিজাল, পুরুষরা তো আমাদের চাইতে বেশি মাসলা মাসাইল শিখে গেছে, আমরা আপনার দরবারে আসার সুযোগ পাই না। ফাজআল লানা ইয়াউমা, আপনি আমাদের জন্য একটা দিন ধার্য করেন, দিন ধার্য করেন, যেই দিনে যেই সময়ে বসে আপনি আমাদের কাছে এসে বয়ান করবেন, ওই বয়ানগুলো আমরা শিখব, ওটা আমল করব। তো মহিলাদের দিন শিকার কি সহি পদ্ধতি সেটা ইসলাম বলে দিয়েছে।
সেটা ইসলাম বলে দিয়েছে, মহিলারা বক্তা হয়ে যাবে না, মহিলারা শ্রোতা হয়ে আসবে। কার কাছে আসবে? একজন হক্কানি আলেমের তত্ত্বাবধানে খাস পর্দার পরিবেশে তিনি বক্তব্য দিবেন, সেখান থেকে দিন শিখে তিনি তিনার ঘরের মধ্যে দিনটা বাস্তবায়ন করবেন। এই হলো মহিলাদের দিন শিখার মূল সুন্নত পদ্ধতি। এখন বলছে যে মহিলারা সভ্যতার মিছিলে নেতৃত্ব দিবে, বলে কি বলে না? মহিলারা মিছিলে নেতৃত্ব দিবে না। এই অধিকার, এই খোলা ময়দান মহিলাদের নয়। প্রিয় ভাইরা আমার, ইসলামটা, দিনটা আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। ইমান শিখতে হবে, জানতে হবে। ইমান শিখব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। ইমানের লাইনের মাপকাঠি হচ্ছে আমাদের জন্য সাহাবাই কারাম। কারা বলেন? জোরে বলেন। রসুলের হাতে গড়া ছাত্র যারা, এদেরকে বলা হয় সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিন শিখতে হবে আমাদেরকে এই জায়গার থেকে। কিন্তু অতীব দুঃখের বিষয় হচ্ছে, আমার পরবর্তী বক্তারা এই বিষয়গুলো আপনাদের সামনে ক্লিয়ার করবেন যে দিন আসার, কোরআন আসার যেই দুইটা মাধ্যম, এক হচ্ছে আম্বিয়া নবী, আর একটা হচ্ছে সাহাবাই কেরাম। দুইটা জায়গা না? একটা হচ্ছে নবীর মাধ্যম দিয়ে কোরআন আসছে। আল্লাহ এখনও কিন্তু ফেরেশতাদের অনেক আদেশ নিষেধ করে, করে কি করে না? করে। কিন্তু এখনকার এই আদেশ নিষেধকে কোরআন বলে না। কোরআন কোরআন হতে হলে মোহাম্মদ রাসূলুল্লাহর জবান দিয়ে বের হতে হবে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে যেই কথাটা বের হবে সেই কথাটা কোরআন হয়ে বের হবে। আর হাদিস হাদিস হতে হলে সাহাবাই কেরামের জবান দিয়ে বের হতে হবে। বলেন হাদিস কাকে বলে? নবীর কথা। আমার সাথে বলেন, নবীর কথা, নবীর কাজ, নবীর মন ও সমর্থন। কটা জিনিস? তিনটা জিনিস। একটা হচ্ছে নবীর কথা, নবীর কাজ, নবীর মন ও সমর্থন। মন ও সমর্থন বুঝতে পারছেন? একজন করেছেন, রসুল সমর্থন দিয়েছেন। এই তিনটা জিনিসকে হাদিস বলে। এখন কোন হাদিস হাদিস হওয়ার জন্য ওই হাদিসটা সাহাবীদের জবান দিয়ে বের হতে হবে। অর্থাৎ কোনো সাহাবী যদি বলে রাআইতুন নবিয়্যা, আমি নবীকে দেখেছি, সামিতুন নবিয়্যা, নবীকে বলতে শুনেছি, তখন এই জিনিসটা হাদিস হবে। নবীর জবান নিয়ে কথা সাহাবীদের জবান দিয়ে বের না হওয়া পর্যন্ত ওটা হাদিস হয় না। কথাটা বুঝলেন না? নবীর কথা কখন হাদিস হবে?
বলেন? যখন সেটা সাহাবীদের মুখ দিয়ে বের হবে। কোন এমন হাদিস আছে যেটা সাহাবীদের জবান দিয়ে বের হয় নাই কিন্তু হাদিস হয়েছে? না। কোন সাহাবী বলবেন যে সামিতু, আমি শুনেছি, রসুলকে বলতে শুনেছি। কোন সাহাবী বলবেন রসুলকে করতে দেখেছি। কোন সাহাবী বলবেন রসুলকে সমর্থন দিতে দেখেছি। তখন যে ওই হাদিসটা হাদিস হবে। ঠিক তদ্রূপভাবে নবী যখন বলবেন এটা আল্লাহর কালাম, নবীর জবান দিয়ে বের হয়েছে, তখন যে সেটা কি হবে? কোরআন হবে। কোরআন হতে হলে নবীর জবান দিয়ে বের হতে হবে, আর সাহাবী হতে হলে, হাদিস হতে হলে সাহাবীদের জবান দিয়ে বের হতে হবে। এই কথা দুটো বুঝেন। এই কথা দুটা বুঝলে মূল বিষয়টা বুঝতে পারবেন। মূল বিষয় হচ্ছে যারা নবী মানে না তারা কোরআন মানে না, যারা হাদিস মানে না, যারা সাহাবী মানে না তারা হাদিস মানে না। আবার বলি, যারা নবীকে বিশ্বাস করে না বা নবীকে মানে না তারা কোরআনও মানে না, আর যারা সাহাবীদেরকে মানে না তারা হাদিসও বিশ্বাস করে না। কারণ হাদিস হাদিস হতে হলে সাহাবীদের জবান দিয়ে বের হতে হবে, কোরআন কোরআন হতে হলে নবীর জবান দিয়ে বের হতে হবে। এই দুইটা জিনিস বোঝার পরে আবার বোঝেন, এই যে দল, যে জামাত বলতেছে যে নবীরা নিষ্পাপ না, নবীরা ভুল করেন, নবীরা কি ভুল করেন। মওদুদির আকীদা হচ্ছে, সে বলছে নবীরা নিষ্পাপ না, নবীরা মাঝে মাঝে ভুল করে। নাউজুবিল্লাহ বলবেন না। নবী যদি ভুল করে তাহলে ভুলটা পড়বে তো কোরআনের মধ্যে, তাহলে কোরআনে তো ভুল হবে। যারা বলতে চায় যে নবী ভুল করেছে তারা বলতে চায় কোরআনের মধ্যেও ভুল আছে। ওদের 2 নম্বর বিশ্বাস হচ্ছে সাহাবাই কেরাম সমালোচনার ঊর্ধ্বে নয়, সাহাবাই কেরামদের সমালোচনা করা যায়। নাউজুবিল্লাহ বলবেন না। যারা সাহাবাই কেরামের সমালোচনা করে, সাহাবাই কেরামের সমালোচনা কেমন করে তা আপনারা দেখছেন দুই একটা প্রোগ্রামে। এই কিছুদিন আগে ও বলেই ফেলছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমাদের মা, উম্মার মা, আমাদের সম্মানের পাত্র, ইজ্জতের জায়গা, সে কিভাবে একজন জান্নাতি সাহাবী জান্নাতি মাকে নিয়ে কি বাজেভাবে উপস্থাপনা করেছে একটা মাহফিলের মধ্যে।
এরা যে কতটা সাহাবী বিদ্বেষী, এই যারা সাহাবী বিদ্বেষী তারা হাদিস বিদ্বেষী, আর যারা নবী বিদ্বেষী তারা কোরআন বিদ্বেষী। প্রিয় ভাইরা আমার, শুধু চকচক করলেই স্বর্ণ হয় না, লেবেল থাকলেই, মদের বোতলে মধুর লেবেল দিলেই মধু হয় না, মধু থাকা লাগে বোতলের মধ্যে। ইসলামের লেবেল দিয়ে ইসলাম দিয়ে চালাই দেওয়াকে ইসলাম বলে না, ইসলাম থাকা লাগে। ওমা তুখফি সুদুরুহুম আকবার, মাঝে মাঝে মুখ ফেসে বলে ফেলে, মাঝে মাঝে সাহাবীদের সাথে বিয়াদবি করে, মাঝে মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাংবাদিক বলে কটাক্ষ করে। ওমা তুখফি সুদুরুহুম আকবার, এই বিয়াদবদের অন্তরের মধ্যে যা লুকায়িত আছে এটা আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর। সুতরাং আমি তিনটা কথা বললাম। নাম্বার এক, নারীরা বাড়ি বাড়ি যে দাওয়াতের প্ল্যান শুরু করেছে, এটা ইসলামের কোনো প্ল্যান না, এটা রাজনৈতিক প্ল্যান। এই নারীদেরকে বুঝিয়ে সুঝিয়ে পাড়ায় পাড়ায় পাঠিয়ে প্রত্যেকের বাড়িতে একটা করে জান্নাতের টিকিট দিয়ে আসতেছে। এটার থেকে আপনারা সতর্ক হবেন। প্যান্ডেলে যে নাম মা বোনরা আছেন তারা সতর্ক হবেন। আপনাদেরকে কেউ দাওয়াত দিতে আসলে আপনারা বলবেন যে আমাদের এলাকার হক্কানি আলেমরা আছে, প্রয়োজনে আমরা তাদেরকে নিয়ে তাদের মাধ্যমে আমরা তালিমের ব্যবস্থা করব। আমরা তোমরা না কোরআন জানো না সুন্নাত জানো, তোমাদের কি এলেম কি এলেম আছে। দুই নম্বর কথা বললাম, যারা সাহাবী বিদ্বেষী তারা মূলত হাদিস বিদ্বেষী, আর যারা নবী বিদ্বেষী তারা কোরআন বিদ্বেষী। তারা এই দুই জায়গায় তারা হাত দিয়েছে। সুতরাং যত যাই করুক না কেন তাদের বিপক্ষে আমাদের সুস্পষ্ট বক্তব্য দিতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।